মাছ ভাজা হয়ে গেছে, মচমচা কড়া করে ভেজেছি। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন লঙ্কা সম্বাদ গন্ধগুলো না, বর্ষাকাল তো কেমন সাদা সাদা হয়ে গেছে। এক হাত দিয়ে ক্যামেরা, অসুস্থতাও হাতে ক্যামেরা, ডান হাতে রান্না করছি। দুটো শুকনো লঙ্কা সম্বাদ দিলাম, ঝাল করবো না। আর এই কাঁচা লঙ্কাটা দিচ্ছি ঠিকই, কিন্তু কোনো ঝাল নেই, একটু পেঁয়াজ ছিল তাই দিয়ে দিলাম, কাটা ছিল তাই। অ্যাকচুয়ালি পেঁয়াজ কাটাটা দিতাম না, কুচোটা নষ্ট হবে তাই দিয়ে দিলাম। হয়ে গেল। আলুটা, আলুগুলো দিয়ে ছেড়ে দিলাম, ভেজে নেব। চিংড়ির স্যুপটা করে রাখবো, জুসটা রাতে খেয়ে নিবি। এগুলো জিনিস গন্ধ করবে নানা রকম আদা বাটা টাটা দিয়ে। ছেলেকে বলছি খুব কঠিন কাজ করে না, মাছ মাংস খায় না, ডিম খায়, তা বন্ধ করে দিয়েছে প্রায়। বললাম টেংরি, পাটা টেংরি নিয়ে এসে পাওয়াই যায় না এখন, এই নিয়ে এসছে একটু পাটা টেংরি, জুস করে রাখবো। ছেলেটাকে বললাম রাতে এসে খাবি ওই টেংরি জুসটা। এখন হলুদ দেবো। ক্যামেরাটা হাতে ঘুরছে বন্ধুরা, কারণ আমি না আমি ক্যামেরাম্যান, আমি সব সব জানি, বয়স্ক মানুষ আমি সবই একাই করছি। হলুদ দিলাম, দিয়ে আলুটা ভেজে নিই। এই বিদক, এই বিদক, ঠিক আছে দেখাচ্ছি না, ক্যামেরা দেখাচ্ছি। তেজপাতা, কাঁচা লঙ্কাগুলো বাবা উল্টে পড়ছে রে, হাতটা কাঁপে না, শরীরটা ঠিক হয়নি এখনো, দিন ঠিক হয় নাই, করতে হবে। হুম হুম এই যে হ্যাঁ, আদা অল্প দিয়েছি, দিতে হবে। পেঁয়াজ রসুন আদা বাটা পরশু দিন করে রেখে এটা দিয়ে দিলাম, কমপ্লিট সব দিয়ে দিলাম। একটু পিস করে করব, ঠিক আছে। গরম মশলা দেবো আর টমেটো সস দেবো, পাউচ সস, গরম মশলা দেবো, একটু এডিট করে করবো বললাম না। আর কি লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো কালারটা, কিন্তু কাশ্মীর লঙ্কার গুঁড়ো নেই, শেষ হয়ে গেছে। আর মাথায় কাজ করছে না, এত অসুস্থ, মনেও নেই আনবো। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিলে কালার হতো, টেস্টের ব্যাপার না, দেখতে সুন্দর। তো এটা কষিয়ে নিই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজটা কষিয়ে নিই।
পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা কষানো হয়ে গেছে। পেঁয়াজটা একটু কমই পড়ে যাচ্ছে। হ্যাঁ, টমেটো নেই, কাঁচা পাকা টমেটোটা তো ভুলে গেছি। হ্যাঁ, টমেটো কেশরও শেষ হয়ে গেছে, তো পাউচ একটা নিয়ে আসলাম। হ্যাঁ, বলে আপনার দু টাকা দিয়ে একটু দিয়ে দিলাম, দিয়ে একটু ঘেটে দেবো, মিক্স করে করবো। লবণ দেবো এখন স্বাদ মতো লবণ দেবো, যতটুকু লাগবে। বেশি হলে মুশকিল, কম হলে তো পড়া পরে দেওয়া যায়, তাই না? দিয়ে দিলাম লঙ্কা দিয়ে দিয়ে কড়াই বের করার কথা মনে থাকে, ননস্টিক কড়াই বের করেছি বন্ধুরা, তো সিলভার কড়াই বের করে মনেই থাকে না আমার, ভালো লাগে না, শরীরেও কুলায় না অবশ্য। কী কী দিলাম? শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছি, আর কিচ্ছু সম্বাদ দিইনি, আর তেজপাতা সম্বাদ, কাঁচা লঙ্কা দিয়েছি তিনটে, লঙ্কাগুলো ঝালও নেই, হ্যাঁ ইচ্ছা করে ঝালও করলাম না। তো এটা কষাচ্ছি, তো ঝোলটা ফুটে গেছে, ঝোল ঠিক না কারি টাইপের। মাছ মাছগুলো এখন দিয়ে দেবো। ওটাতে খেতে থাকো, দিচ্ছি মাছ। হাসবে বলতে টাইম হয়ে গেছে, কোনো শরীর খারাপ বোঝে না, খেতে বসে গেছে। আরে বাবা, এটা হতে তো সময় লাগবে একটুখানি টেস্টি হতে। ওহো, মাথা গন্ডগোল হয়ে যায়। ঠিক আছে, যাই মাছ দিয়ে দিলাম বন্ধুরা। আবার ছ্যাঁকাও খাচ্ছি। এই মাছগুলো সব দিয়ে দিয়েছি, একটু ঝোলটা ঢুকবে, নাহলে তো মাছটার রস মানে রসালো লাগবে না, তাই না? সমস্যা না। আর আলু কী যে আলু সিদ্ধ হয় না কেন কে জানে। নামাবো এখন। অবশ্য গরম মশলা দিয়ে ভুলে গেছি। দাঁড়াও দাঁড়াও, ওটাতে খাও, ভাজা দিয়ে ডাল দিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি না। মানুষ বলে অমানুষ বলে ওইদিকে থাকে। এই যে গরম মশলাটা দেইনি, দিচ্ছি, দিলাম। ভেঙে যাস না বাবা মাছগুলো, কী করবো। হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে কমপ্লিট কাতলা মাছের কালিয়া। শরীর ভালো না, যেভাবে বললাম করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। এই যে বেড়েছি সবার জন্য, এখান থেকে থাকবে রাতে বেড়েছি। হাজব্যান্ড খেতে বসে গেছে। প্রথমে কালিয়া আলুগুলো সিদ্ধই হয় না, এত সিদ্ধ করলাম, কী যে আলুগুলো এখন ডিসপুর সার দেয়। এই যে এই যে দেখাচ্ছে মাছ, হ্যাঁ মাছ দেখাচ্ছে, এই যে মাছ, মাছ থালে পারলাম না, কারণ শরীরটা ভালো না তো বাসন মাজবে কে। এই যে যে মাছ মানে চার পিস আছে আর এখানে, হ্যাঁ তো পাঁচশো মাছ নিয়ে এসেছিলাম, বেশ খণ্ড খণ্ড করলে অনেকগুলো ছোটো ছোটো টুকরো হতো, খাওয়া যেত। করলাম না, কারণ কালকে শনিবার, একদম নিরামিষ, পরশু দিন ভোগের নিমন্ত্রণ আছে, সুতরাং আজকে আবার রাত্রেবেলা মাছ কেউ খায় না, না থাকলেও আজকে খেতে হবে। যাই হোক, কমপ্লিট হলো, না থাকলে ভালো না। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, রান্না <clears throat> যাই করে না সবাই শেয়ার করে দিতে পারিনি, প্রায় উনিশ কুড়ি দিন, মাঝখানে দুটো একটা দিয়েছি। আমি নিজে উঠতে পারছি না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। তো ঠিক আছে, আপনাদের আশীর্বাদে ভগবান তো আছেনই, সুস্থ হয়েছি অনেকটা, আরও সুস্থ হব। ঠিক আছে, রাখছি, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমন করে খুব তাড়াতাড়িভাবে কালি করে খাবেন, ভালোই লাগবে, আমার মনে ভালো লাগবে। ঠিক আছে, টাটা। শুভ ফিফটিন আগস্ট, শুভ ফিফটিন আগস্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করুন, ছোটোখাটো ঘুরে বেড়ান।